নমস্কার, আমি প্রবীর। আজ আবার আমি চলে এসেছি এই কেশবচন্দ্র নাগের নবগণিত বইটি নিয়ে। আজকের পর্বটি হলো ভয়কে করব জয়। অর্থাৎ আমরা সকলেই এই কেশবচন্দ্র নাগের গণিত শুনলেই ভয়ে ভীত হয়ে যায়, অঙ্কের বই খাতা পেন এক পাশে সরিয়ে রেখে। কিন্তু আমরা এই কেশবচন্দ্র নাগের পঞ্চম শ্রেণীর গণিত যেমন সমাধান করেছি প্রত্যেকটি প্রশ্নমালা ধরে ধরে প্রত্যেকটি প্রশ্নের সমাধান, ঠিক একই রকমভাবে এই ষষ্ঠ শ্রেণীর ক্লাসেরও প্রত্যেকটি প্রশ্নমালার প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমরা তুলে ধরব। তো সেই কারণে আজকের পর্বে আমরা পেজ সতেরো থেকে প্রশ্নমালা দুইয়ের দশমিক মুদ্রার যে প্রশ্নগুলো রয়েছে তার দাগ নাম্বার এক থেকে তেরো পর্যন্ত যে প্রশ্নগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই তেরোটি প্রশ্নের সমাধান আজকের পর্বে আমরা তুলে ধরব। তো সেই কারণে প্রত্যেকটি ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের বলবো সম্পূর্ণ ভিডিওটা লক্ষ্য রাখো, খুঁটিয়ে দেখো। সেই সঙ্গে তোমাদের কোনো অভাব অভিযোগ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর তার সাথে সাথে তোমাদের সকলের কাছে আমাদের বিশেষ আবেদন, অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করো। তো দেখো, আমরা দশমিক মুদ্রার যে অঙ্কগুলো করব সেখানে প্রাথমিক অবস্থায় আমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা কি না, মুদ্রার সবচেয়ে ছোট একক এখানে পয়সা। ছোট একক, সবচেয়ে ছোট ছোট একক সমান সমান পয়সা। কত পয়সা? না এক পয়সা, এক পয়সা, এক পয়সা। আমরা কি জানি না, আমরা জানি এক টাকা, এক টাকা সমান সমান একশো পয়সা। এখন হিসাবের দিক থেকেও কিন্তু এটি অত্যন্ত একটি সহজসাধ্য বিষয় হয়ে উঠেছে এই এক টাকা সমান একশো পয়সা হওয়াতে। তোমরা জানো কোনো সংখ্যাকে ধরো আমি সতেরো গুণ একশো সমান সমান কি হবে না, এক্ষেত্রে কোনো সংখ্যাকে একশো দিয়ে গুণ করলে সেক্ষেত্রে সেই সংখ্যাটার পাশে অর্থাৎ ডান দিকে দুটো শূন্য বসিয়ে নেব। ঠিক একই রকমভাবে যদি দেওয়া থাকে, দেখা গেল যে পঁয়তাল্লিশ টাকা, একে যদি আমাদের পয়সা করতে হয় তাহলে কি হবে, তার মানে এই পঁয়তাল্লিশ গুণ একশো পয়সা সমান সমান পঁয়তাল্লিশশো পয়সা হবে। অর্থাৎ গুণের ক্ষেত্রে আমরা এই একশোর পিঠে যে দুটো শূন্য, সেই দুটো শূন্য লাগিয়ে নেব ডান দিকে, তাহলেই হবে এটা পয়সা হয়ে গেল, অর্থাৎ পঁয়তাল্লিশশো পয়সা। ঠিক একই রকমভাবে যদি দেখা যায়, দেওয়া রয়েছে পাঁচশো সাঁইত্রিশ পয়সা, একে আমাদের একশো দিয়ে ভাগ করতে হবে, একশো দিয়ে ভাগ, তাহলে টাকা হবে। তাহলে ভাগের সময় কি হবে, ঠিক একই রকমভাবে আমাদের ডান দিকের যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যা হবে, এই দুটো সংখ্যা হলো ভাগশেষ, অর্থাৎ পয়সায় থাকবে, আর বাঁ দিকের যে অঙ্কগুলো থাকবে সেই বাঁ দিকের অঙ্কটা হবে টাকা। তাহলে এখানে এই পাঁচ হবে টাকা, পাঁচ টাকা আর সাঁইত্রিশ পয়সা, পাঁচ টাকা সাঁইত্রিশ পয়সা। আরও একটি উদাহরণ দেওয়া যাক। আমাদের দেওয়া আছে হাজার পঁয়তাল্লিশ পয়সা, হাজার পঁয়তাল্লিশ পয়সা সমান সমান আমরা একেও যদি টাকাতে নিয়ে যাই, তার মানে একে একশো দিয়ে ভাগ করতে হবে। এক্ষেত্রেও সমান দিয়ে আমরা লিখব কি, এই ডান দিকের যে দুটো অঙ্ক, এই দুটো হলো ভাগশেষ, মানে এরা হবে পয়সা, আর এই বাঁ দিকে দুটো অঙ্ক রয়েছে অর্থাৎ দশ, এই দশ হলো এক্ষেত্রে কি না এক্ষেত্রে টাকা, তার মানে দশ টাকা, দশ টাকা আর পঁয়তাল্লিশ পয়সা। তো অত্যন্ত সহজ, আশা করি আমি এই দশমিক মুদ্রার যে অঙ্কগুলো রয়েছে তা তোমাদের প্রাথমিক একটা ধারণা দিতে পারলাম। এবার আমরা চলে যাব এই পর্বের যে প্রথম প্রশ্নটা রয়েছে সেই প্রথম প্রশ্নের সমাধানে। তার আগে আবারও সকলকে বলবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কিভাবে আমরা এই দশমিক মুদ্রার যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ অঙ্কগুলি প্রত্যেকটি পর্বে পর্বে আমরা তুলে ধরতে পারি। তো প্রথম যে তেরোটি প্রশ্ন রয়েছে সেই তেরোটি প্রশ্নের সমাধান আমাদের এই পর্বে আমরা তুলে ধরব। সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু আমরা এই কেশব নাগের বা কেশবচন্দ্র নাগের নবগণিত বইয়ের বা অঙ্কের ভিত্তিকে আমরা জয় করতে পারবো। তো চলো প্রথম প্রশ্ন, একের দাগের প্রশ্ন।
এখানে বলা আছে টাকা ও পয়সায় প্রকাশ করো। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ মোট চারটি প্রশ্ন রয়েছে, সেই চারটি প্রশ্নের সমাধান আমরা প্রথমে তুলে ধরছি। একের দাগে রয়েছে সাত হাজার তিরিশ পয়সা। একটু আগেই তোমাদের আমরা বোঝাবার চেষ্টা করলাম যে একে টাকা এবং পয়সাতে নিয়ে যেতে হবে, অর্থাৎ একে একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে সাত হাজার তিরিশ পয়সা ভাজিত একশো সমান সমান আমরা কি লিখতে পারি? সমান সমান লিখতে পারি, বলেছিলাম যে ডান দিকে দুটো অঙ্ক হবে ভাগ শেষ, অর্থাৎ পয়সা পয়সাই থাকবে, আর এই বাঁ দিকে দুটো অঙ্ক হবে টাকা। এখানে দুটো রয়েছে তাই দুটো অঙ্ক, অর্থাৎ সত্তর টাকা, সত্তর টাকা আর তিরিশ পয়সা। এভাবে আমরা সহজেই লিখতে পারি। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্নে রয়েছে কি রয়েছে? দুইয়ের দাগে বলেছে দশ হাজার তিনশো দুই, দশ হাজার তিনশো দুই পয়সা, পয়সা সমান সমান কত হবে না দশ হাজার তিনশো দুই পয়সা ভাজিত একশো সমান সমান দিয়ে লিখতে পারি আমরা। এখানে এই দুটো অঙ্ক হলো পয়সা, অর্থাৎ শূন্য দুই বা দুই পয়সা, এখানে দুই পয়সা, এই শূন্য দুই মানে দুই পয়সা লিখব, যেহেতু বাঁ দিকের শূন্যের কোনো মূল্য নেই এক্ষেত্রে। আর এটা হবে এই একশো তিন, তাহলে একশো তিন টাকা। তাহলে কি পেলাম না এক্ষেত্রে পেলাম এই দশ হাজার তিনশো দুই পয়সা সমান সমান একশো তিন টাকা দুই পয়সা হবে। এবার দেখো তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্নে বলা রয়েছে তিনশো একুশ পয়সা, তিনশো একুশ পয়সা সমান সমান, একে আমরা সরাসরি ওই একই রকমভাবে একশো দিয়ে ভাগ করে লিখতে পারি বা সরাসরিও লিখতে পারি। আমরা যদি সহজে লিখি তাহলে ডান দিকে দুটো অঙ্ককে পয়সায় রেখে বাঁ দিকের একটা অঙ্ক আছে অর্থাৎ তিন টাকা, তার মানে তিন টাকা আর একুশ পয়সা, একুশ পয়সা। এটা হবে আমাদের তিনের দাগের প্রশ্ন, তার সমাধান। এবার চারের দাগের প্রশ্ন। চারের দাগের প্রশ্নে ছিল ছেচল্লিশশো আট, ছেচল্লিশশো আট পয়সা, ছেচল্লিশশো আট পয়সা সমান সমান ছেচল্লিশশো আট, এটা ছেচল্লিশশো। তাহলে এই দুটো অঙ্ক আর এই দুটো অঙ্ক আলাদা, অর্থাৎ এই বাঁ দিকের দুটো অঙ্ক এখানে টাকা আর ডান দিকের দুটো অঙ্ক অর্থাৎ শুধু আট লিখব পয়সা। তো এই হলো আমাদের এই পর্বের প্রথম যে চারটে প্রশ্ন, এক থেকে তেরো পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে তার প্রথম চারটি প্রশ্নের সমাধান। তো এইরকমই গুরুত্বপূর্ণ এই ভিডিওটির প্রত্যেকটি প্রশ্নের সমাধান। তো সেই কারণে বুঝে বুঝে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো এবার আমরা চলে যাব বাকি যে প্রশ্নগুলো তার সমাধানে। পাঁচের দাগের প্রশ্ন, একই সঙ্গে আমরা ছয় এবং সাতের প্রশ্নটিও এখানেই সমাধান করে দিচ্ছি একসঙ্গে। প্রশ্ন তিনটে এখানে দেখতে পাবে। তো দেখো এই তিনটে প্রশ্নের প্রথমেই বলা রয়েছে কি না পয়সাতে প্রকাশ করো। তো দেওয়া আছে একুশ টাকা, এখানে রয়েছে একুশ টাকা। এই একুশ টাকাকে যদি আমাদের পয়সা করতে হয় তাহলে কি হবে না একুশ টাকা গুণ একশো সমান সমান কি হবে না পয়সা হবে। এটা কত পয়সা হবে? আমরা কি বলেছিলাম গুণের সময় ডান দিকে দুটো শূন্য বসিয়ে নিলেই হয়ে যাবে সেটা পয়সা। তাহলে একুশ টাকা ছিল, তাহলে এখানে একুশশো পয়সা হবে, একুশশো পয়সা হবে উত্তর। এবার ছয়ের দাগের প্রশ্ন, ছয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে কি না আঠেরো টাকা সাত পয়সা, আঠেরো টাকা আঠেরো টাকা সাত পয়সা সমান সমান রয়েছে আঠেরো টাকা সাত পয়সা। এবার এই সমগ্র অংশটাকে যদি আমাদের পয়সা করতে হয়, এই টাকাটাকে আমরা পয়সা করব, অর্থাৎ আঠেরো গুণ একশো যোগ সাত পয়সা সমান সমান এটা হবে আঠেরোশো। যেহেতু দুটো শূন্য আছে, দুটো শূন্য এখানে চেপে যাবে, অর্থাৎ ডান দিকে বসে যাবে, সঙ্গে সাত পয়সা সমান সমান লিখতে পারি কত না আঠেরোশো সাত পয়সা। এই হলো আমাদের ছয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার সাতের দাগের প্রশ্ন, এখানে বলা আছে তিনশো টাকা আর আট পয়সা, তিনশো টাকা শূন্য আট পয়সা রয়েছে। তো আমরা লিখব কিভাবে? এখানে তিনশো টাকা একে পয়সা করার জন্য একশো দিয়ে গুণ দেব, তাহলে তিনশো গুণ একশো যোগ এখানে আছে আট পয়সা, তাহলে যোগ দেব আট পয়সা সমান সমান এই তিনশোর পিঠে আরও দুটো শূন্য বসে যাবে, অর্থাৎ এভাবে লিখব তিরিশ হাজার যোগ আট পয়সা সমান সমান তিরিশ হাজার আট পয়সা, তিরিশ হাজার আট পয়সা। এটি হবে আমাদের এই পর্বের আরও যে তিনটি অঙ্ক তার সমাধান। অর্থাৎ আমরা পয়সা থেকে কিভাবে টাকাতে যেতে হয় বা টাকা থেকে কিভাবে পয়সায় যেতে হয়, এই দুটো বিষয়ই সম্পূর্ণরূপে তোমাদের কাছে তুলে ধরতে পারলাম। আশা করি তোমরাও সম্পূর্ণ বিষয়টাকে বুঝতে পারলে। তো চলো এবার আমরা চলে যাব বাকি প্রশ্নগুলোর সমাধানে। তো সেই কারণে আটের দাগের প্রশ্ন, এখানে কি রয়েছে? বলা রয়েছে যোগফল নির্ণয় করো। এখানে আট থেকে দশ তিনটি প্রশ্ন রয়েছে। আমরা যতটা করে অংশ ধরবে ততটাই তোমাদের করে দেখাচ্ছি, মানে তিনটে প্রশ্নেই সমাধান করা হবে, কিন্তু যতটা বোর্ডে কুলাবে আমরা একসঙ্গে দেখাবার চেষ্টা করব। তো দেখো আটের দাগে রয়েছে তাহলে কি না দুশো সতেরো টাকা আট পয়সা, এখানে আছে আট পয়সা। পরে রয়েছে তিয়াত্তর টাকা ষোলো পয়সা, তিয়াত্তর টাকা আর ষোলো পয়সা। এবার রয়েছে চৌষট্টি টাকা আর শূন্য নয় পয়সা, চৌষট্টি টাকা টাকা শূন্য নয় পয়সা। এবার এদের আমরা যোগ দেব। আমরা যেভাবে করি স্বাভাবিকভাবেই সেই রকমই যোগ হবে এটাও, অর্থাৎ ডান দিক থেকে আমরা যোগটা করব। নয় ছয় পনেরো, পনেরো আর আট, পনেরো আর আটে হবে তেইশ, তেইশে তিন, হাতে রইল দুই, দুই আর একে হবে তিন, তাহলে এখানে তিন, অর্থাৎ তেত্রিশ পয়সা, এটা তেত্রিশ পয়সা। এবার এই অংশটা অর্থাৎ বাঁ দিকের অংশটা যোগ দেব, ঠিক একই রকমভাবে এরও ডান দিক থেকে চার আর তিনে সাত, সাত আর সাতে হবে চোদ্দো, চোদ্দো চার হাতে রইল এক, ছয় আর একে সাত, সাত সাত চোদ্দো আর একে পনেরো, পনেরোর পাঁচ হাতে রইল এক, দুই আর একে হবে তিন, অর্থাৎ কত টাকা পেলাম না এক্ষেত্রে তিনশো চুয়ান্ন টাকা তেত্রিশ পয়সা, তিনশো চুয়ান্ন টাকা তেত্রিশ পয়সা।
ঠিক একই রকমভাবে আরও দুটি যোগ রয়েছে। দেখো নয়ের দাগের এবার যোগ। নয়ের দাগে বলেছে কি, নয়ের দাগে বলা রয়েছে আটষট্টি টাকা সতেরো পয়সা, আটষট্টি টাকা আর সতেরো পয়সা, সতেরো পয়সা। একশো আটাত্তর টাকা, একশো আটাত্তর টাকা আর পয়সার ঘর ফাঁকা, তাহলে পয়সার ঘরে লিখব শূন্য শূন্য পয়সা। এবার রয়েছে কুড়ি টাকা আট পয়সা, কুড়ি টাকা আর আট পয়সা, শূন্য আট পয়সা। এবার রয়েছে বাইশ টাকা ছত্রিশ পয়সা, বাইশ টাকা আর ছত্রিশ পয়সা। এদেরও ঠিক আগের মতোই যোগ করব। কি হবে? আট ছয় চোদ্দো, চোদ্দো আর এই সাত একুশ, একুশের এক, হাতে রইল দুই, তিন দুই পাঁচ আর একে হবে ছয়, মানে একষট্টি পয়সা, একষট্টি পয়সা। এবার এই টাকাটা লিখে দিচ্ছি, অর্থাৎ এবার আমরা এই টাকার অংশটাকে যোগ দেব। কত হবে? দুই আর আটে হবে দশ, দশ আর আটে হবে আঠেরো, আট। এবার দুই আর একে তিন, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর সাতে বারো, বারো আর ছয় আঠেরো, আঠেরোর আট, হাতে রইল এক, এক আর একে দুই, মানে দুশো অষ্টআশি টাকা আর একষট্টি পয়সা। এই হলো আমাদের নয়ের দাগে যে প্রশ্ন তার সমাধান। আরও একটি যোগ অঙ্ক রয়েছে, দেখো দশের দাগে। তাহলে এবার দশের দাগের প্রশ্নের সমাধান। দশের দাগে বলেছে সতেরো পয়সা, তারপরে রয়েছে বাহাত্তর পয়সা, তারপরে রয়েছে তিনশো বারো পয়সা, তারপরে রয়েছে একশো পঁচাত্তর পয়সা, তারপরে রয়েছে পনেরো টাকা সতেরো পয়সা। তো আমরা এভাবে লিখব, এখানে শূন্য শূন্য টাকা লিখছি, মানে টাকার ঘর ফাঁকা আর পয়সার ঘরে আছে সতেরো পয়সা, এইভাবে লিখব, তাহলে লিখতে সুবিধা হবে, যোগ করতেও সুবিধা হবে। এবার আছে বাহাত্তর পয়সা, এখানে লিখব বাহাত্তর পয়সা, টাকার ঘরে এক্ষেত্রেও ফাঁকা। তারপরে রয়েছে তিনশো বারো পয়সা, এখানে লিখতে পারি আমরা তিনশো বারো পয়সা, তিনশো বারো পয়সা, এখানে টাকার ঘর ফাঁকা ফাঁকা করে রাখলাম এখন। এবার রয়েছে একশো পঁচাত্তর পয়সা, এখানে একশো পঁচাত্তর পয়সা। রয়েছে পনেরো টাকা সতেরো পয়সা, পনেরো টাকা পনেরো টাকা আর সতেরো পয়সা। এবার এদের যোগ দেব, এখানে যোগ দিতে হবে। তো কিভাবে যোগ দেব? পয়সার ঘরে সাত পাঁচ বারো, বারো আর দুই চোদ্দো, চোদ্দো আর দুই ষোলো, ষোলো আর সাতে হলো তেইশ, তেইশে তিন, হাতে হলো দুই, দুই আর একে তিন, তিন আর সাতে দশ, দশ আর একে এগারো, এগারো আর সাতে আঠেরো, আঠেরোকে উনিশ, উনিশে নয়, হাতে হলো এক, এক আর একে দুই, দুই আর তিনে হলো পাঁচ, অর্থাৎ পাঁচশো তিরানব্বই পয়সা। এটা হলো পয়সা। আর এখানে পাঁচ, এখানে এক, মানে পনেরো টাকা এবং পাঁচশো তিরানব্বই পয়সা। এখন পাঁচশো তিরানব্বই পয়সা সমান কত টাকা? না আমরা জানি একে একশো দিয়ে ভাগ করলে আমরা টাকাটা পেয়ে যাব, অর্থাৎ এর ডান দিকে দুটো অঙ্ক মানে নাইনটি থ্রি, এইটা হবে পয়সা অর্থাৎ ভাগফল ভাগশেষ, আর এই পাঁচ হবে কি না ভাগফল অর্থাৎ টাকা। তাহলে এটা সমান সমান লিখবো আমরা কত না পনেরো যোগ পাঁচ টাকা আর তিরানব্বই পয়সা, পয়সা সমান সমান কুড়ি টাকা, কুড়ি টাকা তিরানব্বই পয়সা, কুড়ি টাকা তিরানব্বই পয়সা। তো এই হলো আমাদের আরও তিনটি এই দশমিক মুদ্রার যোগের অঙ্কের সমাধান। এরকমই আরও তিনটি প্রশ্ন রয়েছে, অর্থাৎ বিয়োগফল নির্ণয় করতে হবে, সেই তিনটি প্রশ্নের সমাধানও আমরা এই পর্বেই তুলে ধরছি। তো সেই কারণে ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণরূপে দেখো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। সেই সঙ্গে অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে কেশবচন্দ্র নাগের অঙ্কের ভীতি কাটাতে অবশ্যই আমাদের এই তিনে নেত্র চ্যানেলটিকে সকলে দেখার জন্য আবেদন রাখছি। তো চলো এবার আমরা চলে যাব বাকি প্রশ্নগুলির সমাধানে। এই পর্বের শেষ তিনটি প্রশ্ন, অর্থাৎ প্রথম প্রশ্ন রয়েছে এগারো দাগের প্রশ্ন। কি রয়েছে? বিয়োগফল নির্ণয় করতে বলেছে একশো বাহাত্তর টাকা সাত পয়সা থেকে উনআশি টাকা আঠেরো পয়সা। একশো বাহাত্তর টাকা সাত পয়সা, এর থেকে আমাদের বিয়োগ করতে হবে সাত পয়সা, এখানে শূন্য সাত লিখব, অর্থাৎ দুই অঙ্কের সংখ্যা লিখব আমরা আমাদের বিয়োগের সুবিধার্থে। এবার রয়েছে উনআশি টাকা আঠেরো পয়সা, উনআশি টাকা আঠেরো পয়সা, আঠেরো পয়সা, এদের মধ্যে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে কীভাবে করছি দেখো, এখানে আট কয় দাও সতেরো, নয় দাও সতেরো। এবার এক কারকে দুই হলো, এখানে শূন্য আছে, তখন কি করব আমরা এখান থেকে এক ধার করব, মানে এক টাকা থেকে ধার করে নিলাম। তোমরা এটা সহজভাবে আরও করতে পারো, সেটা হলো কি না এখান থেকে এক টাকা থেকে ধার করলে সেটা হবে একশো পয়সা, এখানে একশো যোগ করে নিতে পারো। এখানে যদি আমরা এক টাকা ধার নিতাম তাহলে এখানে যোগ একশো, আর এখানে হতো কত না একশো, এটা একাত্তর। তার মানে একশো সাত পয়সা থেকে আঠেরো পয়সা বিয়োগ দিচ্ছি, অর্থাৎ আট কয় দাও সতেরো, নয় দাও সতেরো, এক আর একে দুই, কয় দাও দশ, আট দাও দশ, তার মানে উননব্বই পয়সা, এটা হবে উননব্বই পয়সা। আর এখান থেকে একশো বাহাত্তর হয়ে গেল কত না একশো একাত্তর টাকা আছে, তার থেকে উনআশি টাকা বিয়োগ করতে হবে। তাহলে নয় কয় দাও এগারো, দুই দাও এগারো, সাত রেখে আট, কয় দাও সতেরো, নয় দাও সতেরো, তার মানে বিরানব্বই টাকা। তাহলে এই একশো বাহাত্তর টাকা সাত পয়সা থেকে যদি আমরা উনআশি টাকা আঠেরো পয়সাকে বিয়োগ করি তাহলে পাবো কত না বিরানব্বই টাকা উননব্বই পয়সা। ঠিক একই রকমভাবে আরও দুটি প্রশ্ন রয়েছে এই পর্বের। দেখো বারো দাগের প্রশ্ন, বারো দাগের প্রশ্নে বলা আছে পাঁচশো বারো টাকা সাত পয়সা, পাঁচশো পাঁচশো বারো টাকা আর সাত পয়সা মানে শূন্য সাত পয়সা। এর থেকে আমাদের বিয়োগ করতে বলা আছে তিনশো সতেরো টাকা ছেচল্লিশ পয়সা, তিনশো সতেরো টাকা আর ছেচল্লিশ পয়সা। এক্ষেত্রেও নিচের থেকে উপরের অংশটা কি রয়েছে, পয়সার ঘরে যদি দেখি এখানে সাত পয়সা আছে, এখানে ছেচল্লিশ পয়সা আছে, তার মানে এক্ষেত্রে আমাদের পাশের টাকার ঘর থেকে আমাদের ধার নিতে হবে, অর্থাৎ এটা হবে পাঁচশো এগারো টাকা, এক টাকা কমলো, এক টাকা নিয়ে নিয়েছি, অর্থাৎ প্লাস এক টাকা মানে এখানে একশো পয়সা যোগ হয়ে যাবে। তাহলে হলো এটা একশো সাত পয়সা থেকে ছেচল্লিশ পয়সা বিয়োগ করব, তাহলে ছয় কয় দাও সাত, এক দাও সাত, এবার এটা আছে চার কয় দাও দশ, ছয় দাও দশ, মানে একষট্টি পয়সা, একষট্টি পয়সা। এবার এখানে আছে পাঁচশো এগারো, নিচে আছে তিনশো সতেরো, বিয়োগ করবো, তাহলে সাত কয় দাও এগারো, চার দাও এগারো, এক আর একে দুই, কয় দাও এগারো, নয় দাও এগারো, তিন আর একে চার, কয় দাও পাঁচ, এক দাও পাঁচ, মানে একশো চুরানব্বই টাকা একষট্টি পয়সা। এটা হবে আমাদের বারো দাগের প্রশ্ন। এবার এই পর্বের শেষ প্রশ্ন, সেটিও একটি বিয়োগ অঙ্ক। দেখো কি রয়েছে? সাতশো ছ টাকা থেকে আমাদের বিয়োগ করতে বলেছে পাঁচশো সাত টাকা আঠেরো পয়সা। তাহলে সাতশো ছ টাকা আর পয়সার ঘর ফাঁকা, শূন্য শূন্য পয়সা, এভাবে লিখব। লেখা নেই, আমরা তবুও এই অংশটুকু লিখে নেব আমাদের বিয়োগ করার সুবিধার্থে। এবার রয়েছে পাঁচশো সাত টাকা, পাঁচশো সাত টাকা আর কত পয়সা আছে না এখানে বলা আছে আঠেরো পয়সা, আঠেরো পয়সা। এবার ঠিক আগের মতোই আমরা আবার বিয়োগ করব। কিভাবে? এক্ষেত্রেও দেখা যাচ্ছে নিচে রয়েছে আঠেরো, উপরে আছে শূন্য, তার মানে উপরে ছোট নিচে বড়। এক্ষেত্রে আমরা এই সাতশো ছয় থেকে এক টাকা নিয়ে নেব, অর্থাৎ সাতশো পাঁচ টাকা হবে এটা। এক টাকা চলে গিয়ে হবে যোগ একশো পয়সা, এটা হবে একশো পয়সা। তাহলে একশো পয়সার থেকে আমরা এখন আঠেরো বিয়োগ করব। আট কয় দাও দশ, দুই দাও দশ, এক আর একে দুই কয় দাও দশ, আট দাও দশ, মানে বিরাশি পয়সা, বিরাশি পয়সা। এবার এখানে আছে সাতশো পাঁচ টাকা থেকে আমাদের পাঁচশো সাত টাকা বিয়োগ হবে। তাহলে সাত কয় দাও পনেরো, আট দাও পনেরো, এবার এক কয় দাও দশ, নয় দাও দশ, পাঁচ আর একে ছয়, কয় দাও সাত, এক দাও সাত, মানে একশো আটানব্বই টাকা বিরাশি পয়সা। এটি হবে আমাদের তেরোর দাগের তথা আমাদের এই পর্বের শেষ অঙ্কের সমাধান। তো আজকের পর্বে মূলত আমরা তুলে ধরলাম দশমিক মুদ্রার ব্যবহার কিভাবে করতে হবে, অর্থাৎ কিভাবে আমরা গণনার বা হিসাবে ব্যবহার করব, তার যোগ বিয়োগ, টাকা থেকে পয়সা, পয়সার থেকে টাকা কিভাবে হচ্ছে তার একটা সহজ সরল পদ্ধতি এবং সেই সঙ্গে তার সমাধান আমরা এই কেশবচন্দ্র নাগের নবগণিতের প্রশ্নমালা দুই থেকে আজ তুলে ধরলাম। আগামী পর্বে বাকি যে প্রশ্নগুলি রয়েছে তারও সমাধান আমরা পর্ব ধরে ধরে প্রত্যেকটি প্রশ্ন ধরে এই প্রশ্নমালার সমাধান করব। তো সেই কারণে ধৈর্য ধরে যেমন আজকের ভিডিওটা তোমরা দেখলে, ঠিক একই রকমভাবে আগামী দিনেও আমাদের সাথে থাকবে এইভাবেই, এরকমভাবেই, এবং প্রত্যেকটি ভিডিওকে তোমরা শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। সেই সঙ্গে চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে রাখবে এই আশা ভরসা রেখে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার।